দেখে, যেহেতু 150 বছরের পুরনো স্কুল, তারপরে এত
সম্মানিত সভাপতি গ্রুপ ক্যাপ্টেন সগীর আহমেদ ভাইকে মঞ্চে এসে টাকা কন্ট্রিবিউশন করেছে। কান্তসার প্রকাশনী খান 96 ব্যাচ ইশতিয়াক হাসান, যে এখানে যারা আছে 80, 70 এরকম অনেক সিনিয়ররা এখানে আসলে শুরু হবে। রক্তাক্ত জুলাই স্মরণ করব, থিমেটিক লোগো উন্মোচন হবে, রেজিস্টার উদ্বোধন হয়েছে, বৃক্ষরোপণ আমরা করেছি, বৃক্ষরোপণ উদ্বোধন হয়েছে। আমরা এসেছি, আমরা হলরুমে অবস্থান করছি, অন্নদা শঙ্কর উচ্চ বিদ্যালয়ের হলরুম।
আবেশকে নিয়ে ভাবছে, সে প্রোগ্রামকে নিয়ে ভাবছে, আমরা এটাকে শ্রদ্ধা জানাই, বাট সে তার সাথে সরাসরি যোগাযোগ করি। তারপরে যদি না পাই, I will go all out, I will fight, that is the.
এবং সবাই ইচ্ছা করলে বইও আমরা কন্ট্রিবিউশন করতে পারি। এই বই উন্মুক্ত স্কুল নোটিশ বোর্ডটি যিনি দিয়েছেন ব্যাচ 1996 এর, আবেশের নোটিশ বোর্ডটি দিয়েছেন 1996 ব্যাচের প্রধান পৃষ্ঠপোষক জনাব সাজেদুল হক ভাই এবং আমাদের অন্যদিয়ার 83 ব্যাচের ইঞ্জিনিয়ার খালেদ হোসেন বাবু সিরাজ ভাই, আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের হাফিজুর রহমান মোল্লা কচি শ্যামল ভাই রেজিস্ট্রেশন করলেন। সবাইকে জোরে আরেকটি করতালি হবে। আমরা দেখতে পাচ্ছি লোগো উন্মোচিত হয়েছে, সবাই জোরে একটি আলোকিত 150।
একটু গরম, এই কারণে একটু সময় নিচ্ছে। আমরা রেজিস্ট্রেশনটা একটা শুরু করে দিতে যাচ্ছি। আপনারা একজন একজন আসেন, আমরা রেজিস্ট্রেশন করে দিই। শ্যামল ভাই, সাজ্জাদ ভাই এবং সগির ভাই, খন্দকার রনি, আমি নিজে, আর অসীম পল 1998 পেজ, ইফতেখার।
ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই আমাদের স্কুলের হেডমাস্টার সাহেবও আছেন। আসলে এই ধরনের যে প্রোগ্রাম, এটা আসলে এটা একটা সেন্টিমেন্ট। আমরা এটা টাকা কিংবা স্ট্যাটাসের সাথে এটা আমরা তুলনা করতে পারি না। আমরা কিন্তু এটা একটা বেলা শেষে আমরা অন্নদার স্টুডেন্ট, এটাই আমাদের সেন্টিমেন্ট। এবং এই সেন্টিমেন্টের কারণেই কিন্তু আমরা এই প্রোগ্রামটা আমরা করতে যাচ্ছি। এবং ইতিমধ্যে আমি সাজ্জাদ ভাইয়ের কাছ থেকে জানলাম যে 25 এবং 26 তারিখ কী ধরনের প্রোগ্রাম ওনারা নিয়েছে, একটা টোটাল প্রোগ্রামের একটা চক আউট করা হয়েছে। আমি মনে করি যে এই ধরনের চক আউট যেভাবে করা হয়েছে সেটাই যথার্থ, এবং এইভাবে যদি আমরা এই 25-26 তারিখের প্রোগ্রামটা শেষ করতে পারি, আমার মনে হয় এটা আমাদের পুরো অন্নদার যারা প্রাক্তন ছাত্র তাদেরকে আমরা একটা প্ল্যাটফর্ম এবং একটা সুতার মধ্যে আমরা তাদের মধ্যে নিয়ে আসতে পারবো। আমি এই 150 বর্ষপূর্তির সাফল্যতা কামনা করি এবং ইতিমধ্যে বলেছি যে আমার তরফ থেকে যখন যেভাবে যে ধরনের সহযোগিতা লাগবে, যেহেতু আমার বন্ধু জাহিদও আছে এটার মধ্যে ওতপ্রোতভাবে জড়িত, আমি এবং এজ এ অন্নদিয়ান আমার পক্ষ থেকে যখন যেটা সহযোগিতা লাগবে আমি আপনাদের পাশে থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে এই 150 বছরের মুক্তির।
সেটাই ভাবছি। আসলে অন্নদা যে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান, অন্নদার সন্তানরা যে শ্রেষ্ঠ, তারই একটা আজকে আরো আরেকবার প্রমাণিত হলো। এই বিদ্যালয় থেকে যারা বের হয়ে গেছে তারাই আসলে পৃথিবীর বিভিন্ন জায়গায় যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, এই অন্যদেরকে একত্র করার জন্য যে একটা প্রয়াস সৃষ্টি হয়েছে 150 বছর পূর্তি উপলক্ষে, এই কমিটির মধ্যে যাদের যাদের নাম আছে, অর্থাৎ যারা এটার আয়োজন করেছে, আমি প্রত্যেককে সাধুবাদ জানাই। আজকের এই অনুষ্ঠানে যে মহান ব্যক্তিত্বরা উপস্থিত হয়েছে, কারো নাম আমি বলছি না, সবাইকে আমি অনুভূতি জানাচ্ছি যে আপনাদের যে উপস্থিতি সেটা অত্যন্ত সুন্দর এবং আমি আপনাদের সকল প্রোগ্রামের সাথে ইনশাল্লাহ যেভাবে পারি, শ্রম দিয়ে হোক, আর্থিকভাবে হোক, যেভাবে হোক, আমি আপনাদের এই প্রোগ্রাম সুন্দর করার জন্য সর্বোচ্চ।
আমার জানা মতে আমার সাথে যারা ছিল তাদের ম্যাক্সিমাম এই দেশের বাইরে সেটেল অলরেডি, এই দেশে কম।
আমার মনে হয় মাঝে মাঝে ওরা আমাদের সাথে কথা বলে যে দোস্ত আমরা তো আসতে পারতেছি না, কিন্তু আমাদের স্কুলে এত বড় একটা অনুষ্ঠান হবে, আমাদের কি আমরা ঠিক আছে আমরা যোগাযোগ করবো, তারা যদি পারে আমাদের সাথে সহযোগিতা লাগবে। আজকে যারা এখানে আপনি ফ্রন্ট লাইনে বসা আছে, আমরা তো এই সমাজের সবচেয়ে বড় প্রতীক হইল আপনারা কজনই। এখানে অনুষ্ঠানটা সার্থক এবং সফল করার লক্ষ্যে আন্তরিকতা দরকার হলো ফার্স্ট প্রায়োরিটি, সেকেন্ড প্রায়োরিটি হলো মানি, আর থার্ড প্রায়োরিটি আমরা যারা পলিটিক্স করি, আমাদের পলিটিক্সটা উইদিন the platform social.
আমি অন্নদার ছাত্র, মিশন থেকে পরে অন্নদা স্কুলে আমি এরপর 1976 সনে 82-তে ম্যাট্রিক পাস করি। অন্নদার সত্যি কথা বলতে কি, অন্নদার যে সমস্ত ছাত্ররা দেশ এবং দেশের বাইরে রয়েছে, আমার মনে হয় আপনারা যারা এই কমিটিতে রয়েছেন তাদেরকে যেভাবে ব্রাহ্মণবাড়িয়ার জন্য কাজে লাগানো, আপনারা আমরা মনে হয় এইদিকে নজর দিচ্ছি না। আমাদের মনে হয় সুন্দর ব্রাহ্মণবাড়িয়াকে আধুনিক ব্রাহ্মণবাড়িয়া গড়ে তোলার জন্য এইদিকে আপনাদের মনোনিবেশ করা দরকার। এই সমস্ত অনুষ্ঠানের পাশাপাশি 150 বছর পূর্তি অনুষ্ঠানে আমি আমার সহযোগিতা এবং এটার উজ্জ্বল ভবিষ্যৎ এবং
ছাত্র ভাইরা ও প্রিয় শিক্ষকবৃন্দ, আসলে আমি কিন্তু অন্নদা স্কুলের ছাত্র নই, আমি বিভার স্কুলের ছাত্র, বিভার স্কুলের ছাত্র। তবুও আজকে এই একটি সুন্দর একটি অনুষ্ঠান আমন্ত্রিত অতিথি হিসেবে অংশগ্রহণ করতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে করছি এবং উৎফুল্ল মনে করছি। কারণ আবেশ একটি সুন্দর বিদ্যালয় উন্নয়নের জন্য একটি সুন্দর কর্মপন্থা ঠিক করেছে। আগামী ডিসেম্বরে এর সমাপ্তি হবে। তাই আমি এই 150 বছরের পূর্তি উপলক্ষে অনুষ্ঠানের অত্যন্ত সমৃদ্ধি কামনা করে আমার
সিনিয়র অ্যালুমনাই, এখানে আমার মনে হয় সবচাইতে সিনিয়র আছেন হাফিজুর রহমান মোল্লা কচুমা সহ এখানে জহির ভাই, শ্যামল ভাই সহ আমন্ত্রিত অতিথি আছেন সিরাজ ভাই, অমিত ভাই এবং আমাদের আজকে এই স্কুলের প্রধান শিক্ষক সহ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। পাশাপাশি একটা কথা শুধু বলতে চাই, আসলে আমরা অ্যালুমনাই গেট টুগেদার কেন করি? আমরা কিন্তু চাইলেও একটু স্কুল জীবনে ফিরে যেতে পারবো না, কিন্তু স্কুলের যে কোনো একটা গ্যাদারিং।
অনেক ত্রুটি বিচ্যুতি হইতে পারে সামনের দিকে, আমরা এগুলি নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়, আমরা যারা ইসি কমিটি আছি, আমাদেরকে আপনারা টেলিফোন করবেন, করে একটু সহযোগিতা।
আমরা কেক কাটছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, বুয়েট গ্রাজুয়েট অ্যাসোসিয়েশনের প্রথম নির্বাচিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার পৃষ্ঠপোষককে কেক খাইয়ে দিচ্ছে।
ভাইকে ভাই শ্যামল ভাইকে কেক খাইয়ে দিচ্ছে। আমাদের গোল ক্যাপ্টেন সগির ভাই আছে, আমি বলবো সগির ভাইকে আমাদের বিপি শামীম কেক খাইয়ে দিচ্ছে। এ পাশে মোমেন ভাই আছে, মোমেন ভাইকে খাও, খোকন ভাইকে খাও, শামীম তোমার দায়িত্বে সবাইকে খাও। আমরা দেখতে পাচ্ছি খোকন ভাই কেক খাচ্ছে, জহিরুল হক খোকন ভাই। আমরা যারা আছি তারা থাকবো। আমরা।